নমস্কার, গীতা বঙ্গবাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বছর দু হাজার পঁচিশ সালে ধনতেরাস পালিত হচ্ছে বাংলা একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি আঠারোই অক্টোবর শনিবার। ধনতেরাস পূজার শুভ মুহূর্ত সন্ধ্যে সাতটা ষোলো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ত্রয়োদশ তিথি শুরু হচ্ছে শনিবার দুপুর একটা একুশ মিনিট গতে, ত্রয়োদশ তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ পয়লা কার্তিক ইংরাজি উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে। ধনতেরাস হল দীপাবলি উৎসবের সূচনা, যা স্বাস্থ্য, সম্পদ এবং সুখের জন্য নিবেদিত একটি পবিত্র দিন। এই দিন সকলে অর্থ ও সমৃদ্ধির জন্য দেবী মা লক্ষ্মী, শ্রী গণেশ, কুবের এবং আয়ুর্বেদের দেবতা ভগবান ধন্বন্তরীকে পূজা করে থাকে। বহু বছর ধরে প্রচলিত আছে যে ধনতেরাসের দিন সোনা ক্রয় করতে হয়, যা অত্যন্ত শুভ। তবে যারা সোনা ক্রয় করতে পারবেন না তারা রূপো কিনবেন, আর যাদের রূপো কেনার মতো সামর্থ্য নেই তারা এই ধনতেরাসের দিন অবশ্যই স্টিলের জিনিস কিনবেন, কিন্তু যাই হোক কিছু একটা কিনবেন। তাছাড়াও ওই দিন গুড়ের বাতাসা, গাঠ হলুদ, সুপারি, ধান, জায়ফল, হরিতকি, গোমতী চক্র এবং কড়ি এই জিনিসগুলো কেনাও শুভ বলে মনে করা হয়। ওই দিন লবণ কিনে বাড়ির সমস্ত রান্না ওই লবণ দিয়ে করবেন। এছাড়াও ঝাড়ু কেনা কিন্তু খুবই শুভ, কারণ ঋণ থেকে মুক্ত হওয়া যায়। বাড়িতে যদি কোনো শিশু থাকে বা অন্য কোনো আপনার চেনা পরিচিত যে কোনো শিশুকেই কিছু উপহার দিন। তবে বিশেষভাবে সতর্ক থাকবেন, কারণ ওই দিন বিশেষ করে কালো রঙের কোনো জিনিস কিনবেন না। কোনো ভাঙাচোরা, ফুটো বা ছেঁড়া জিনিসপত্র অনেক সময় কম দামে পাওয়া গেলেও ওই জিনিস কিন্তু কেনা যাবে না। তাছাড়াও কাচের কোনো জিনিস বা ধারালো কোনো জিনিস যেমন কাঁচি, ছুরি, ব্লেড ইত্যাদি। আর বিশেষ করে ধনতেরাসের দিন ভুল করেও টাকা পয়সা কাউকেই ধার দেবেন না। ওই দিন একটি বিশেষ ক্রিয়া করা হয় যা যমদীপ নামে পরিচিত। এই ক্রিয়াটি হলো একটি সর্ষের তেলের প্রদীপ নেবেন আর নিজেদের বাড়ির চৌকাঠ তার বাইরে রাত বারোটার পর বসিয়ে দেবেন, আর তারপর ঘরের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দেবেন আর পেছন দিকে ফিরেও তাকাবেন না। এই প্রদীপটা আমরা বাড়িতে কোনো অকাল মৃত্যু যাতে না হয় তার জন্য যমরাজের উদ্দেশ্যে দিয়ে থাকি। এতক্ষণ ধরে আমি যে যে কথাগুলো বললাম সেগুলো পালন করার চেষ্টা করবেন, তাতে সকলের ভালো বা মঙ্গল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।